আরে দোস্ত, এ নাও কোক খাও, এ ধরো।
কোক খাও মানে? দোস্ত এ তো ইসরায়েলি পণ্য দোস্ত। হুম দোস্ত, এ খাওয়া যাবে না, এ হারাম, এলো নিশ্চিত হারাম, এ কোক খাওয়া হারাম। ইসরায়েল আমাদের দুশ্মন, ওদের কোনো পণ্যই খালি কোক না শুধু, ইসরায়েল কোনো পণ্য আমাদের ব্যবহার করা ঠিক না।
ও তাহলে কোক খাওয়া যাবে না?
না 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 দোস্ত, কোক খাওয়া যাবে না।
না তুমি না খেলে না আমি খাই, কিনছি আর কি করবো, ফেলাই দিয়ে তো যাচ্ছে না।
সেটা তোমার বিষয় দোস্ত, মানা হলাম, তুমি খালি খাও না খেলে না খাও, ও আমাকে দেওয়ার বিষয় নাই।
আচ্ছা দোস্ত, তা কোথায় আসলে গরম গরম টাকা মনে হচ্ছে?
না দোস্ত, ওই যে আমাদের কিরামত ভাই আছে তো, ওরে পঞ্চাশ হাজার টাকা দিছিলাম, তা ওই মাসে হাজার হাজার টাকা দেয়, তাই টাকাটা তাই নিয়ে আসলাম।
ওই হাজারে একশো টাকা মাসে?
Oh my god.
না দোস্ত, ওই যে কিরামতে পঞ্চাশ টাকা দিছিলাম, তাই মাসে পাঁচ হাজার টাকা দেয়, এই আর কি, তাছাড়া কিছু না।
ও প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেয়।
ওই পঞ্চাশ হাজার টাকা পাঁচ হাজার টাকা দেয়।
শালা কোক খাবি না, আবার মাসে পঞ্চাশ হাজারে পাঁচ হাজার টাকা, অতএব মাসে কি হলো হাজারে একশো টাকা। ও সুদ খায় না।